যাদবপুরে যে কাণ্ডটি ঘটলো তারপরে Debangshu Bhattacharya বলছেন যে 1 ঘন্টার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই এই নীতিটি যদি তুলে দেন তাহলে নাকি যাদবপুরের লাল পতাকাই আর উড়বে না। 1 ঘন্টা সময় নিচ্ছেন Debangshu Bhattacharya.
এক ঘন্টা কেন নিচ্ছেন আমি জানি না, এত সময় তো ওদের লাগার কথা না। ওরা পুলিশ নিয়ে যাবে, প্রশাসন নিয়ে যাবে, তৃণমূলের গুন্ডা বাহিনী নিয়ে যাবে, তাও এক ঘন্টা লাগবে। আমরা বলছি পুলিশ প্রশাসনকে বাইরে রেখে আপনি Debangshu Bhattacharya আপনি আসুন, কত ঘন্টা লাগবে, কি রেজাল্ট হলো আপনি বুঝে যান।
এই যে একদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অন্যদিকে ধর্মঘট, সেই নিয়ে বাংলার মানুষের মনে কিন্তু আলাদা প্রভাব পড়ছে এমনটা দাবি করছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বাংলার মানুষের কাছে তো এখনকার দিনে ধর্মঘট মানেই আতঙ্ক, সেটা কোথাও গিয়ে কি মানে ক্ষতি হবে বামেদের?
কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ধর্মঘট করবেন, পরীক্ষার কাজ বিঘ্নিত হবে না, পরীক্ষা ধর্মঘটের আওতার বাইরে। যারা এসব বলছেন তারা ভুলে গেছেন 2007 সালে মার্চ মাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর দিনে তৃণমূল কংগ্রেসের নেত্রী বাংলা বন্ধ ডেকেছিলেন, পরীক্ষা পিছিয়ে গেছিল 3 দিন। এখানে তো সেরম হচ্ছে না, প্রথম থেকেই বলে দেওয়া হয়েছে পরীক্ষা ধর্মঘটের বাইরে। ছাত্রদের বুকের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চলে যাবে, একজন ছাত্রর চোখ সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, আর একজন ছাত্রের পায়ের উপর দিয়ে তৃণমূলপন্থী অধ্যাপকের গাড়ির চাকা। শিক্ষক, শিক্ষামন্ত্রী নাকি ছাত্র খুনি?
এবং সেই গাড়ির অনেক কিছুই মানে ফেল আছে দেখা যাচ্ছে।
এগুলো তো খুব স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের নেতার গাড়ির ইন্স্যুরেন্স থাকবে না, পলিউশন থাকবে না, এগুলোতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
কিন্তু এই রাজ্যের পুলিশই তো আবার সাধারণ মানুষকে ধরে, ফাইন নেয়, যেটাকে অনেকে ঘুষ বলেন।
এটাই চলছে রাজ্যে। পুলিশকে কোটা দিয়ে দেওয়া হচ্ছে নির্দিষ্ট করে, সরকার বলে দিচ্ছে এতগুলো কেস দিতে হবে, এত টাকা আদায় করে দিতে হবে। একটা সরকার যদি দেউলিয়া অর্থনৈতিক অবস্থায় পৌঁছে যায় তখন সেই সরকারকে এই ধরনের স্ট্যান্ড নিতে হয়। তৃণমূল সরকার তাই নিচ্ছে।
ভুয়ো ভোটার যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে, সেদিক থেকে কোথাও গিয়ে কি নির্বাচন কমিশন শুদ্ধ একসাথে একেবারে সবজি মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন?
না না, ভোটার তালিকায় অজস্র ভুয়ো ভোটারের নাম আছে এবং সেই ভুয়ো ভোটাররা ভোট দেন, এটা তো আমরা 2013 সাল থেকেই বলে আসছি।
অজস্র ভুয়ো ভোটারের নাম আছে ভোটার তালিকায়। এমন একটা বুথ আপনি বের করতে পারবেন না যে বুথে 10টা 12টা 20টা ভুয়ো ভোটার নেই। আপনার পাড়ার বুথ চেক করুন, আমার পাড়ার বুথ চেক করুন, একটা বুথ বের করতে পারবেন না। সুতরাং এই ভুয়ো ভোটার আছে এবং এটা তৃণমূলের স্লিপিং ইলেকশন মেশিনারি। এখন তৃণমূল ভয় পাচ্ছে তার এই স্লিপিং ইলেকশন মেশিনারি তার পক্ষে থাকবে কি থাকবে না, তাই তৃণমূলকে চিৎকার করতে হচ্ছে। তৃণমূল ভয় পাচ্ছে যে যে স্লিপিং ইলেকশন মেশিনারি দিয়ে সে এত নির্বাচন পার হয়ে এসেছে, সেই স্লিপিং ইলেকশন মেশিনারি সেইটা আদৌ তৃণমূল অতীতে যেভাবে ব্যবহার করেছে আগামী নির্বাচনে বা 2026-এর বিধানসভা নির্বাচনে সেভাবে ব্যবহার করতে পারবে কি পারবে না। আসলে সেটিং সবটাই, ইলেকশন কমিশনও সবটাই জানে এবং এতদিন ধরে ইলেকশন কমিশন এই ব্যাপারটাকে মেনে নিয়ে এসেছে একটাই কারণে, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সায় ছিল এটায়। এখন নরেন্দ্র মোদীর সায় যদি বদলে যায়, জানি না আদৌ বদলেছে কিনা, আমার ধারণা বদলায়নি, এই সবটাই আইওয়াশ হচ্ছে, চেঁচামেচি করে মানুষের নজর অন্যদিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে, যাতে চাকরির দাবিটা প্রধান হয়ে না আসে, মূল্যবৃদ্ধিটা প্রধান হয়ে না আসে, আলু চাষিরা আলু রাস্তায় ফেলে দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে দাম পাচ্ছে না বলে সেটা সামনে না আসে, কৃষির খরচ বাড়ছে প্রত্যেক দিন সেটা সামনে না আসে, বেকার যুবর কাজ পাওয়ার কোনো কথা না দিল্লির বাজেটে না রাজ্যের বাজেটে, কোনো বাজেটেই নেই, সেটা যেন সামনে না আসে, ব্যাপক দুর্নীতি সর্বক্ষেত্রে কেন্দ্র রাজ্য সেটা যেন সামনে না আসে, এই চেষ্টাতে দুটো দল মশগুল হয়ে আছে। আর সেই অপচেষ্টা, সেই চেষ্টাকে মরিয়া হয়ে উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করছে তৃণমূল এবং বিজেপি।
শেষ প্রশ্ন, একেবারে দেখা যাচ্ছে যে বিধানসভায় মানুষের কথা নিয়ে যত না আলোচনা হচ্ছে তার চেয়ে বেশি ধর্মের রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে।
এটাই তো স্বাভাবিক। এই দুটো রাজনৈতিক শক্তি ক্ষমতায় থাকা মানে এটাই স্বাভাবিক। মানুষের কথা আলোচনা হবে না, বেকারত্ব, হাহাকার, ক্ষুধা, বিশ্ব হাঙ্গার ইন্ডেক্সে আমরা পিছোচ্ছি, টাকার দাম প্রত্যেক দিন কমছে, এই সমস্ত কিছু আলোচনা হবে না। আলোচনা হবে কেবলমাত্র শুধুমাত্র ধর্ম। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি গেরুয়া পাগড়ি পরে বিধানসভায় যাবে খবর হওয়ার জন্য, আর Trinomul Congress সাসপেন্ড করবে খবর করার জন্য। মাঝখান থেকে বাজেটের মতো গুরুত্বপূর্ণ সেশন সেইটা চলে যাবে হচ্ছে এই সব আলোচনায়। এটাই দুর্ভাগ্য।